আসসালামু আলাইকুম। সৌদিতে এখনো যারা নিজের নামে বিজনেস রেজিস্ট্রেশন করেন নাই তাদেরকে বলছি, আপনারা তাড়াতাড়ি আপনার বিজনেসকে নিজের নামে রেজিস্টার করে নেন। যদিও এখানে হালকা কিছু খরচ, অনেকে মনে করে যে খরচ একটু অন্য জায়গায় কম বা সৌদিদের নামে করলে কম, তারপরও আপনার যে একটা স্বাধীনতা পাচ্ছেন এর মাধ্যমে আপনি আপনার বিজনেসকে গ্রো করার, বড় করার একটা সুযোগ পাচ্ছেন। কফিলের টেনশন থাকছে না। আর ইদানিংকে দেখা যাচ্ছে তাসাত্তুর থেকে বিভিন্ন ডিপার্টমেন্টের লোকগুলো এসে আপনাদের মোবাইল এবং অ্যাকাউন্টের ট্রানজাকশন চেক করে মামলা দিয়ে দিচ্ছে। অনেকে আমাকে এই বিষয়ে কল দিয়েছে। সো সতর্ক থাকার জন্য অতি দ্রুত আপনি আপনার কোম্পানিকে নিজের নামে রেজিস্টার করে নেন। এই যে লাইসেন্সটি আছে আমার হাতে, এই লাইসেন্সটি আমার নিজের, এটি হচ্ছে একটি ব্রাঞ্চ লাইসেন্স। অনেকে দেখা যায় ব্রাঞ্চ লাইসেন্স করে এই বিড়ম্বনায় আছেন যে মনে হয় আমার একটি অফিসে থাকবে, আমি অন্য অন্য বিজনেস করতে পারবো না। আমার লাইসেন্সের আন্ডারে আমার তিনটি সিজিল আছে, একটি হচ্ছে A S travel and tourism agency, আরেকটি হচ্ছে লজিস্টিক, আরেকটি মোকাওয়ালাতের। এই জন্য আপনারা যদি কেউ ব্রাঞ্চ লাইসেন্স করে থাকেন এবং ফার এই সিজিল করতে চান, আলাদা আলাদা সিজিল বানাইতে চান অন্য অন্য বিজনেসের জন্য, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।